যারা জয়েন আছো তোমরা একটু কমেন্ট করো। যিশু দাস, অনেকদিন পরে এসেছো, কেমন আছো ভাই তুমি? <clears throat> High আপু, কেমন আছেন? খুব ভালো আছি, তুমি কেমন আছো জুয়েল মিয়া? না না, কাউকে ভুলিনি রাজু, রাজু হক, আমি কাউকে ভুলিনি। হ্যাঁ ভালো আছি। যিশু কেমন আছো? হ্যাঁ গো, আমি অনেকদিন পর লাইভ শুরু করেছি আবার। যারা জয়েন হয়েছে একটু লাইক করে দিও। মিঠু, হাই মিঠু, কেমন আছো? যারা জয়েন আছো সবাই একটু লাইক করে দিও। জুয়েল মিয়া অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ভাইয়া। যিশু ভিডিও পোস্ট করছো তো? যিশু ভিডিও পোস্ট করছো তো? যারা জয়েন আছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে বন্ধু করে নিও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা যারা জয়েন আছো। মিঠু, হাই মিঠু, কেমন আছো বলো? আমি ভালো আছি যিশু, তুমি কেমন আছো বলো?
तू इश्क है तो मैं बाहों।
যারা জয়েন আছো তোমরা একটু কমেন্ট করো। যারা জয়েন আছো তোমরা অবশ্যই একটু কমেন্ট করো বন্ধুরা। লাইভটা কোথা থেকে দেখছো একদমই জানাতে ভুলো না যারা জয়েন হচ্ছ। যারা জয়েন আছো লাইভটা একটু কমেন্ট করো। দিদিভাই আমার সাবস্ক্রাইবার 380, টোটাল ভিউয়ার্স 2 লাখ। আচ্ছা আচ্ছা, কিন্তু সাবস্ক্রাইব তো অনেক কম আছে যিশু, তুমি একটু লাইভ ভিডিও করো। যারা জয়েন আছো তোমরা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সবাই একটু লাইভটায় ঝটপট করে জয়েন হয়ে যাও। যিশু তোমার সাবস্ক্রাইব অনেক কম আছে, তাই বলছি একটু লাইভ করো, বুঝলে?
যে সমস্ত দাদা ভাইরা দিদি ভাইরা লাইভে যুক্ত আছে সবাই একটু কমেন্ট করো, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। যে সমস্ত দাদা ভাইরা দিদি ভাইরা যুক্ত আছো সবাই একটু লাইক করো বন্ধুরা, যারা জয়েন আছো, যারা জয়েন আছো তোমরা একটু লাইক করে দাও। বৃষ্টি হয়নি দিদি, আমার এদিকে বৃষ্টি পড়ছে। ও, যারা জয়েন আছো তোমরা একটু কমেন্ট করো, আর যারা এখনো অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করো। যে সমস্ত নতুন দাদা ভাইরা দিদি ভাইরা জয়েন আছো তোমরা একটু কমেন্ট করো। যারা এখনো অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি একটু বেশি বেশি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু কমেন্ট করো বন্ধুরা, যারা জয়েন আছো, যারা জয়েন আছো একটু কমেন্ট করো। যে সমস্ত দাদা ভাইরা দিদি ভাইরা জয়েন আছো তোমরা একটু বেশি করে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো জানাতে কিন্তু একদমই ভুলো না। সৌভিক মাইতি, হাই হ্যালো, কেমন আছো বলো, কেমন আছো বলো। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটু বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিও আমার দিকে যদি নতুন হয়ে থাকো। যারা জয়েন আছো তোমরা একটু কমেন্ট করো। যে সমস্ত বন্ধুরা জয়েন আছো তোমরা একটু কমেন্ট করো। লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। সৌমেন সাউ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
যারা জয়েন আছো তোমরা একটু কমেন্ট করো। যে সমস্ত দাদা ভাইরা দিদি ভাইরা জয়েন আছো একটু কমেন্ট করো। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি ভালো আছি, তুমি কেমন আছো? কেন ভালো না কেন?